পুলিশ ভাইদের বলবো, এই শিশুটির ক্ষোভের দিকে তাকিয়ে আপনি শিক্ষা অর্জন করুন। এদেশের মানুষের জন্য আপনি কি করতেছেন এটা আপনি শিক্ষা অর্জন করুন। এই শিশুটির আগ্রাসন, এই শিশুটির ক্ষোভ, এই শিশুটির ক্ষোভ এমন ছিল মনে হয় যে কোনো ফিলিস্তিনি শিশু ইয়াহুদি পুলিশের সামনে তার সর্বশক্তি একত্রিত করে সে ক্ষোভ ঝাড়তেছে। এটা থেকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। আপনার ঠিক এই শিশুর অবস্থা এদেশের বিশ কোটি মুসলমান, বিশ কোটি সাধারণ জনগণের মধ্যে এটা আজকে গেড়ে বসেছে। এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এখনো সময় আছে, সুযোগ আছে, আপনি আর মায়ের বুক খালি করবেন না। আমরা আমরা চাই না যে কোনো মায়ের বুক এইভাবে করে আর খালি হোক। কোনো নিরপরাধ শিশু, কোনো ছাত্র, কোনো সাধারণ মানুষ এভাবে যেন আপনাদের আগ্রাসনের শিকার না হয়। এটা আপনাদের এখনো সময় আছে। আপনারা এদেশের মানুষের মনের কথাগুলো বোঝার চেষ্টা করুন। একপাক্ষিক কারো দালালি না করে আপনি এগিয়ে আসুন জনতার জন্য, মানুষের জন্য। কারণ ক্ষোভ হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা বিষয়। একজন মানুষের যখন অতিরিক্ত মাত্রায় ক্ষোভ সৃষ্টি হয়, এই ক্ষোভের জোয়ার যখন উত্তাল তরঙ্গমালা ভেসে যখন ভেসে আসে, এটা আপনার সামাল দেওয়ার মতো, এটা প্রোটেক্ট করার মতো এদেশের আজও কোনো বাহিনীর জন্ম হয়নি, পৃথিবীতে হয়নি, কোথাও হবেও না। এর জন্য আজকের এই শিশুটির ক্ষোভ থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, যেন আমরা মানুষের অশান্তির কারণ না হই। কাউকে খুশি করার জন্য, ব্যক্তিকে খুশি করার জন্য আমরা লক্ষ কোটি কোটি মানুষের অপছন্দনীয় কোনো মানুষে যেন পরিণত না হই। আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন যুদ্ধ, কোনো আন্দোলন, সংগ্রাম প্রতিরোধ করার জন্য যখন তারা এগিয়ে যেতেন, ঠিক এই সময় তাদের মধ্যে যে ক্ষোভ কাজ করত, যে আন্দোলনের স্পৃহা কাজ করত, সেটা ছিল কোরআনের। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, যে বনি ইসরাইলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আযাব, গজব, লানত পাঠিয়েছিলেন, তখন পুরো বনি ইসরাইল জাতিটা আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। ঠিক প্রত্যেকটা এই বনি ইসরাইলের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন এই কারণে যে প্রত্যেক জাতি, প্রত্যেক সময়, প্রত্যেক শতাব্দী, প্রত্যেক যুগে এমন কিছু স্বৈর শাসকের আবির্ভাব হবে যারা আল্লাহ তাআলার সরাসরি লানতে পরিণত হবে, আগ্রাসনে পরিণত হবে, যাদেরকে ছোট্ট বাচ্চা পর্যন্ত থুথু নিক্ষেপ করতে দ্বিধাবোধ করবে না। যার উদাহরণ হচ্ছে এই ছোট্ট শিশুর আজকের যে তার মুভমেন্ট, তার আগ্রহ, তার আক্রোশ, তার ক্ষোভ, তার ভিতরের যন্ত্রণা, তার আবু সাইদ ভাইয়ের কথা মনে পড়ে, ছোট্ট শিশুগুলোর হত্যার কথা মনে পড়ে। এইগুলো তার যখন বিয়োগ বেদনায় পরিণত হয়, সে শিশু তখন পুলিশকেও ভয় পায় না। একটা সময় ছিল পুলিশের নাম বললে বাচ্চারা ঘর থেকে বের হতো না, পুলিশের নাম বললে একটা সময় বাচ্চারা খাবার না খেলে খাবার খেত, অথচ আজকে সে পুলিশের গায়ে তো বাচ্চা তার ক্ষোভ প্রকাশ করতেছে সরাসরি পুলিশকে আঘাত করে। এর চাইতে এখান থেকেও যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, আপনার জীবনের জন্য সবচাইতে ক্রান্তিলগ্ন সময় আসবে যখন আপনি ক্ষমা চেয়েও এ মানুষের কাছে ক্ষমা পাবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই জাতীয় জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন থেকে, জনগণের অশান্তির কারণ থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সেফ করেন, আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখেন। এর কারণ হলো মানুষের ক্ষোভ বড়ই অশান্তির কারণ। আল্লাহর কাছে কত মানুষ যে চোখের পানি ফেলে ফেলে এদের জন্য বদদোয়া করেছে, যার কারণেই এদের আজ কঠিন পরিণতি হতে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশটাকে নিরাপদ, সুন্দর, সুশৃঙ্খল রাষ্ট্রে পরিণত করুক। সকলে আমিন।